যে বিবাহের মধ্যে এত ফায়দা এত উপকার এই বিবাহকে আমাদের সমাজ কত কঠিন বানালো এই বিবাহকে আমাদের সমাজ কত কঠিন করে ফেলল এবার আসুন সেই কথায় বিবাহ এটা সামাজিকতা না ইবাদত সবাই বলতে হবে বিবাহ এটা কি সামাজিকতা না ইবাদত এটা হলো একটা ইবাদত যে ইবাদতে এত ফায়দা এই ইবাদতটাকে সমাজ কত কঠিন মানালো দেখেন নাম্বার ওয়ান বিবাহকে অত্যধিক মাত্রার ব্যয়বহুল করে দিয়ে বিবাহ কঠিন বানিয়ে ফেলে যুবক যুবতীদের জন্য চরিত্র ঠিক রাখাকে আজকে চ্যালেঞ্জের মুখে ছুড়ে দেওয়া হয়েছে কঠিন করে ফেলা হয়েছে কিরকম কঠিন বিয়ের আগেই চট্টগ্রামে আপনারা বলেন ভদ্দ না ফদ্দ ওইটাতেই শেষ চার পাঁচ লাখ কি বলেন আছে না নাই আবার বলে সামাজিকতা আছে না আমি যদি এতজন মানুষ না খাওয়াইতে পারি সামাজিকতা ফদ্যতে শেষ তারপরে অনুষ্ঠানে হ্যাঁ অনুষ্ঠান আপনি করেন অসুবিধা নাই সামর্থ্য থাকলে আপনি করেন কিন্তু অনেক জায়গায় আছে সামর্থ্য নাই তারপরে চাপ দিয়ে করানো হয় সোনের বিয়াই সাহেব আমার এক হাজার মানুষ আসবে খাওয়াইতেই হবে

উপার্জন করে একসাথে জমানোর কোনো অবস্থা তার আছে এটা থাকলে তার বাপের থাকবে তার নাই এরকম ব্যয়বহুল করে ফেলার কারণে অনেক ছেলেরা বিবাহের সাহস পাচ্ছে না অথচ উচিত ছিল বিয়েটাকে সহজ করে ফেলা একেবারে সহজ যাতে অল্প খরচে বিয়ে শাদী করা যায় আমরা যদি এই বিয়ে শাদীটাকে সহজ করে দিতে পারি সমাজের জিনা বেবিচার বহুলাংশেই কমে যাবে হিংসা আল্লাহ বিবাহকে সহজ করে দিতে হবে আল্লাহ রসুল যত সাহাবীদেরকে বিয়ে দিয়েছেন অত্যন্ত সহজভাবে দিয়েছেন যারা ফুটানি করে অনেক টাকা পয়সা খরচ করে বিয়ে করেন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে বিয়ের কয়েকদিন পর থেকে টেনশন আর টেনশন ঋণ করে বিয়ে করছে তো ঋণ করে বিয়ে করেছে আরম্ভ হয় স্ত্রীর যা স্ত্রী নির্যাতন এ তোর বাপকে বল কিছু টাকা দিতে হবে দেয় না পিটা ইচ্ছা মতো পিটা এরকম খবর আছে না নাই আমি আমার যুবক ভাইদেরকে বলবো যারা অবিবাহিত এখনো খরচ না করে যতটুকু প্রয়োজন ততটুকু করে বাকি যে টাকাটা আছে ওইটা দিয়ে স্বামী স্ত্রী দুজন মিলে বিবাহের পরে অন্যান্য আর মালয়েশিয়া সিঙ্গাপুরে হানিমন না করে সুজা উমরা করে চলে আসেন দাম্পত্য জীবনে দিবেন কে দুই নম্বর এই বিবাহের ক্ষেত্রে সমাজ কি প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে অতিরিক্ত মোহরানা চাপিয়ে দেওয়া হয়েছে অতিরিক্ত মোহরানা লক্ষ লক্ষ টাকা আবার কানে কানে বলে বিয়ে সব বিশ লক্ষ টাকা বলবো আমার একটা সোসাইটি আছে না সোসাইটি মেনটেন করতে হবে অসুবিধা নাই এটা বললাম আর কি এটা মৌখিক কিন্তু আমাদের মধ্যে আলাদা হিসাব নিকাশ থাকবে এরকম ফুটানি করার কি দরকার বিবাহতে মোহরানা মেয়ের বাবা বরকে চাপিয়ে দেওয়ার দরকার নাই বলেন বাবা কত দিতে পারবেন যত দিতে পারবেন তো তো অনেকে আছে না একটা সিকিউরিটির বিষয় আছে না বেশি মোহরানা যদি দেই তাহলে আমার মেয়েকে মেয়ের সাথে খারাপ আচরণ করবে না বা ডিভোর্সে কখনো যাবে না আরে যে ছেলে খারাপ সে খারাপই থাকবে কোটি টাকা হইলেও ছেড়া দিবে আর যেটা ভালো ওইটা বিশ মহারানা টাকা মোহরানা দিয়ে বিয়ে করলে ওটা সারা জীবন আপনার মেয়ের কাছেই রাখছে কথা বুঝতে পেরেছেন মহারানা অতিরিক্ত চাপিয়ে দেওয়া যাবে না আল্লাহ রসুল কিভাবে বিয়ে দিতেন এক মহিলা এসেছেন শোনেন একটা ঘটনা নবীজির কাছে এসে বলছেন ইয়া রসুল আল্লাহ সাল্লাহ আমি আপনার কাছে বিয়ে বসতে চাই নবীজি চুপচাপ পাশে এক সাহাবী বললেন নবীজি আপনি চুপচাপ আপনার যদি প্রয়োজন না হয় আমি অবিবাহিত আমাকে বলেন আমি বিয়েটা কইরা ফেলি সুবহান নবীজি বললেন তোমার কাছে কি মোহর না দেওয়ার মতো কিছু আছে বললেন না কিছুই নাই নবীজি বলেন বাড়িতে যাও দেখো কি আছে বাড়ি থেকে খুঁজে চলে আসলেন এসে বললেন কিচ্ছু পাই নাই নবীজি বললেন আবার যাও দেখো কোনো লোহার আংটিও পাও কিনা ওইটা থাকলে নিয়ে আসো খুঁজে এসে বললেন লোহার আংটিও নাই নবীজি বললেন তাহলে কি করবা ওই সাবি বললেন আমার পুরনে যে লুঙ্গিটা আছে এই লুঙ্গি অর্ধেক করে অর্ধেক আমি তাকে মহরানা দিয়ে দিই নবীজি বললেন এই অর্ধেকটা দিলে তো এই বাকি অর্ধেক তোমার কাছেও আসবে না তার কাছেও তোমার কাছে যে অর্ধেকটা তোমার কাছেও আসবে না যে অর্ধেক তাকে দিয়েছো তার কাছেও আসবে না এখন কি করা যায় নবীজি বললেন আচ্ছা তোমার কোরআনের কোন কোন সুরা মুখস্থ আছে বলেন এই এই সুরা মুখস্থ আছে ওই নারীকে জিজ্ঞেস করলেন তোমার কি মুখস্থ আছে না নবীজি বললেন তুমি তার এই সুরাগুলো মুখস্থ করাবা এটাই তোমার বিয়ের মহরান সুবানাল্লাহ তো কইলেন আজকে আপনার ঘরে মেয়ের কাছে আসুক একটা ছেলে সুবানাল্লাহ তো কইলেন খুব জুড়ে ওই সময় খুব জুড়ে বলবেন দশ লক্ষ এইটাও ঠিক ওইটাও ঠিক যাবো আমি কোন দিকে পারলে ওইখানে জোর বলেন বাবাজি পছন্দ হয়েছে আপনাকে আপনার ইচ্ছা মতো দেন এটা বলতে পারলে বুঝবো আপনি আল্লাহর রসুলের সুন্নতের উপরে নিজে অটল আছেন আল্লাহ আকবার মোহরানা ওই মুসা নবীর কিচ্ছা আপনারা জানেন সোহেব আলাইসাল্লাম তার মেয়ে বিয়ে দিচ্ছেন মোহরানা কি কিচ্ছু নাই তিনি বললেন অসুবিধা নাই বাবাজি আপনি আমার বাড়িতে আট বছর বা দশ বছর থাকবেন সম্পদের দেখাশোনা করবেন এটাই মোহরানা সহজ করে দিলেন না কঠিন করে দিলেন আমরা কঠিন করব না তা তো ছোট হইল আমরা কঠিন করব তারপরে যে বিয়েটা এবাদত সমাজ প্রতিবন্ধকতা তৈরি করলো পরিবার বলল আগে কেরিয়ার তারপরে বিয়ে আর ইসলাম বলছে আগে বিয়ে তারপরে যারা এমপি হইছে মন্ত্রী হয়েছে প্রধানমন্ত্রী হয়েছে বিয়ের আগে হয়েছে না পড়ে হয়েছে যারা টাকাওয়ালা পয়সাওয়ালা হয়েছেন বিয়ের আগে হয়েছেন না পড়ে হয়েছেন এমন কোন বিল গেটস আছেন যে আঠারো বছর বিশ বছর বয়সে বিল গেটস হয়ে গেছেন কে আছে নাকি যারা মেয়ের যাদা মেয়ের বাবা শুনু ছেড়ে প্রস্তাব নিয়ে আসলে যে বাবা বলে বাবা তোমার ফ্ল্যাট আছে গাড়ি বাড়ি আছে ওই বিল গেটস বাবাকে আমি জিজ্ঞেস করতে চাই আপনার বয়স যখন পঁচিশ ছাব্বিশ বছর ছিল আপনার কয়টা ফ্ল্যাট ছিল কি বলেন ওই বিল গেটস বাবার কি এত ফ্ল্যাট ছিল আরে পঁচিশ ছাব্বিশ সাতাইশ বছরে যার বাড়ি গাড়ি আছে ওইটা তার না ওইটা তার বাপ দাদার থেকে দাম সৎকা পাইছে বা উত্তরাধিকার সূত্রে পেয়েছে নিজে নিজে কামাইতে হলে বত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর লাগে আপনি বলেন বাবা তুমি কিভাবে উপার্জন করে কত টাকা করো দশ হাজার বিশ হাজার যে ছেলে ছাব্বিশ সাতাইশ বছর বয়সে বাবার টাকা না খায়া নিজে ইনকাম করে নিজের পয়সায় চলে ও হলো শাহজাদা আর যে পঁচিশ সাতাইশ বছর বয়স বাবার ঘাড়ের উপরে চাপায় আছে ওইটা একটা গাধা গাধার কাছে মেয়ে বিয়ে দিয়ে না শাহজাদার কাছে মেয়ে বিয়ে দিয়ে এরপরে আসুন চার নাম্বার সমাজ বলতেছে বয়স হয় নাই তার ২৬ বছর ২৭ বছর ৩০ বছর চুল অলরেডি দশ বারোটা পাকছে তার বাপ বলতেছে তোর বয়স হয় নাই এখন মনে হয় অবুজ খুকা এখনো বয়স হয় নাই কি বলেন এই রকম কথাবার্তা আছে না নাই অনেক যুবককেও বলতে শোনা দেয় কয়না আমার বয়স হয় নাই তলে তলে কিন্তু প্রীতি আছে ওইটার বয়স হয়েছে বিয়ের বয়স এটা একটা মারাত্মক শয়তানে ঢুকা পাঁচ নাম্বার বিবাহের মতো এই আমাদত এটা কঠিন হওয়ার আরেকটা কারণ বেকারত্ব বেড়ে যাওয়া যুবকরাও যে অবিবাহিত যুবকরাও যে আমাদের কথা শুনে লাফাও তোমাদের বিয়ে তোমাদের বাবা কেমনে দিবে কারণ তোমরা তো বেশিরভাগ বেকার পড়াশোনা করেও বেকার এই বেকারের বে কেটে দাও কার হয়ে যাও এটা কিভাবে ছাত্র অবস্থায় ইনকাম শুরু করো টিউশনই করো অনলাইন বিজনেস করো ড্রাইভিংটা শিখে নাও না ড্রাইভিংটা শিখে উবারে পাঠাও গাড়ি চালাও দেশের বাইরে যারা স্টাডি করছে পড়াশোনা করছে পড়াশোনার বাইরে ওখানে ট্যাক্সি চালাও বিভিন্ন কাজ করা যায় ছাত্র বয়স থেকেই উপার্জন আরম্ভ করো মাসে দশ পনেরো হাজার টাকা জমায়ে রাখো মাস্টার্স এর পরে দেখবেন নিজের কাছে আট দশ লাখ হয়ে গেছে তোমার বাবার হাতে দিয়ে বলো বাবা এই নেন টাকা বিয়েটা করাই ফেলেন বাবা তখন না বলবেন হ্যাঁ এমনি বিয়ে করাই ফেলবে ঠিক না তো ছাত্র বয়স থেকে বেকার না থেকে বে কেটে কার হও অর্থাৎ সচ্ছল হও এরপরে ছয় নাম্বার বিয়ে কঠিন হওয়ার আরও একটা কারণ এটাকে আমরা ইবাদত মনে করি না সামাজিকতা মনে করি সাত নাম্বার এই বিবাহের আরেকটা প্রতিবন্ধকতা হলো অনেক মেয়ে তার অনেক মেয়ের বাবা তার মেয়েকে বিয়ে দিচ্ছে না যৌতুকের বয়ে নীরব যৌতুক আমাদের সমাজে আসে না নাই সব দেওয়া লাগে মনে হয় যেন বাপ মেয়ে জন্ম দিয়া ঠেকছে এরকম অবস্থা আমরা যদি প্রত্যেকে সিদ্ধান্ত নেই যে ছেলে বিবাহের সময় শ্বশুর বাড়ি থেকে কিছু চাইবে ওই মিসকিন ছেলের কাছে আমি আমার মেয়ে বিয়ে দেবো না তাইলে মিসকিন মার্কা ছোট লোক ইতর যত মানুষ সমাজে আসে এরা একদম সোজা হয়ে যায়